ঝিনাইদহের শৈলকুপা উপজেলার গাড়াগঞ্জ চণ্ডীপুর গ্রামের আশি বছর বয়সী সাবিয়া খাতুন প্রায় এক দশক ধরে বসবাস করছিলেন একটি জরাজীর্ণ গোয়ালঘরে। ভাঙা টিনের সেই ঘরে ছিল না দরজা, জানালা, বিদ্যুৎ কিংবা নিরাপত্তার ন্যূনতম ব্যবস্থা। রাত দিন একই অন্ধকারে পড়ে থাকা এই বৃদ্ধার মাথা গোঁজার সামান্য ঠাঁইটুকু ছিল না। একটি ভাঙা চৌকি ছাড়া ঘরে ছিল না বালিশ, চাদর বা প্রয়োজনীয় কোনো আসবাব। কখনো প্রতিবেশীর দয়ায় খাবার মিলত, আবার অনেক দিনই অনাহারে কাটাতে হতো তাকে। সম্প্রতি কয়েকটি অনলাইন সংবাদ মাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে সাবিয়া খাতুনের করুণ জীবনযাপনের খবর ছড়িয়ে পড়লে বিষয়টি নজরে আসে স্বেচ্ছাসেবী সংগঠন আর্ন অ্যান্ড লিভের। খবরটি দেখেই সংগঠনটির প্রতিষ্ঠাতা পরিচালক ফরিদা ইয়াসমিন জেসি প্রতিবেদকের সাথে যোগাযোগ করেন এবং দ্রুত সহায়তায় এগিয়ে আসেন। ফরিদা ইয়াসমিন জেসি নিজ উদ্যোগে সাবিয়া খাতুনের ভাঙা গোয়াল ঘরটি মেরামত করে দেন এবং দু মাসের খাবারের ব্যবস্থা করেন।
হয় না, পায়খানা হয়ে ফিরে ম্যাপ দেখে।
তিনি বলেন, সংবাদটি দেখার পরেই বুঝেছি মানুষটি সত্যি চরম অসহায়। তাকে নিরাপদ আশ্রয় ও খাবার দিতে পেরে ভালো লাগছে। অসহায় মানুষের পাশে দাঁড়ানো আমাদের মানবিক দায়িত্ব। আমরা প্রতিষ্ঠার শুরু থেকেই দরিদ্র ও দুস্থ মানুষের কল্যাণে কাজ করছি, ভবিষ্যতেও এই কাজ চালিয়ে যাব। স্থানীয়রা জানান, প্রায় দশ বছর আগে স্বামী মারা যাওয়ার পর সাবিয়া খাতুন নিঃস্ব হয়ে পড়েন। সন্তান না থাকায় ভাইয়ের ছেলের বাড়িতে নানান অবহেলা আর কষ্টের মধ্যেই কাটছিল তার দিন। মানসিক ভারসাম্যহীনতার কারণে কখনো কখনো তাকে শিকল দিয়ে বেঁধেও রাখা হতো বলে অভিযোগ করেন এলাকাবাসী। স্বেচ্ছাসেবী সংগঠনের সহায়তা পাওয়ার পর সাবিয়ার জীবনে দেখা দিয়েছে স্বস্তির ছোঁয়া। দীর্ঘদিন পর তিনি পেয়েছেন নিরাপদে থাকার মতো একটি আশ্রয় ও নিশ্চিন্তে দুমুঠো খাবারের ব্যবস্থা। Masudul Haque, Kaal Chakra twenty four.